আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আজ কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আবারও চলে আসলাম S R M bike zone থেকে আরেকটি নতুন সেল পোস্ট নিয়ে। তো আজকে নিয়ে আসলাম সুজুকি জিক্সার মনোটন দুই হাজার তেইশের কিনা, চব্বিশের রেজিস্ট্রেশন, একবারে সুপার ফ্রেশ, মাত্র দশ হাজার কিলো রান। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। চলুন বিস্তারিত বলার আগে গাড়িটি দেখানো যাক। এই যে মনোটন গাড়িটি দেখুন, চাকার কন্ডিশন এখনও মোজগুলোও যায় নাই, একবারে মোজগুলো আছে, চাকার গুটিগুলা, ডিস্ক কোনো ভাঙা ফাটা ঘষা মাজা কিছুই নেই। এই যে ডিস্ক দেখছেন, মোজগুলো এখনও দেখা যাচ্ছে। এই যে এখানে একটু ঘষা আছে, এটা আমরা টাচ আপ করে দিব। তো সময় সংকটের কারণে এটা আমি সদ্যই ভিডিও করলাম। আর এমনি পুরাই একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এই যে বৃষ্টিতে ভিজছে, এই যে এখানে একটু ঘষা, এটা আমরা টাচ আপ করে দিব। ইঞ্জিন দেখেন, একবারে পুরো প্যাকেট ইঞ্জিন। আমরা বৃষ্টিতে ভিজছে গাড়িটা, মানে বৃষ্টির দিন, বৃষ্টি ভিজা দুপুরে। এই যে পিছের চাকা দেখেন, আটচল্লিশ serial, Mirpur B R T, digital plate ready আছে, এনি টাইম নেম ট্রান্সফার করতে পারবেন। এই পাশে কোনো ঘষা মাজাই কিছু নাই, এই পাশে একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। যেখানে যেখানে ঘষা মাজা আছে অলমোস্ট আমরা টাচ আপ করে দিব এগুলা। ওরা সময় সংকটের কারণে ভিডিওতে ইয়া করতে পারিনি। যে কন্ডিশন দেখেন, জিক্সার মনোটন দুই হাজার তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, মাত্র দশ হাজার kilo, Mirpur B R T, any time name transfer, super condition, super fresh condition. গাড়িটির প্রাইস নির্ধারণ করিতেছি আমরা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দুই বছরের ট্যাক্স টোকেন করা আছে, almost fix condition, fix price. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।